তো সকলেই মনে করতে পারো যে will begin হবে, কিন্তু আসলে না, এটি হচ্ছে টোটালি ইনকারেক্ট। আসসালামু আলাইকুম। Before starting this class, let me tell about myself. Me, MD Tanvir Rahman Imon from Bangladesh Agricultural University. In today's class, I will tell about tense that is very important for all of you for admission preparation. Tense হচ্ছে কাজের যে সময় সেটিকে বোঝায়। টেন্সটা যারা অ্যাডমিশন পরীক্ষা দেয় তারা অনেকেই দেখা গেছে যে এটি ঠিকমতো পড়ে না বা এটি অবহেলা করে। কিন্তু কথা হচ্ছে টেন্স থেকে প্রায় সময় ভর্তি পরীক্ষা অনেক ধরনের প্রশ্ন আসে, যা সেন্টেন্সের মাধ্যমে আসতে পারে বা ফিল ইন the গ্যাপসের মাধ্যমে আসতে পারে। তো আজকের ক্লাসে আমি টেন্স নিয়ে বলবো। তো আমরা সকলেই জানি টেন্সের প্রকারভেদ হচ্ছে তিনটি, সেটি হচ্ছে present, past and future. Tense হচ্ছে যেটি বোঝায় ক্রিয়ার কাল, আর without tense any sentence will not be complete. So all of you need to learn tense properly. If you learn tense properly, then you can speak English fluently and you can write English properly and you can speak English with foreigners. So let's start this class. এই ক্লাসে আমি বাংলায় বলবো তোমাদের বোঝার সুবিধার্থে। তো প্রথমত আমরা যে টেন্সটি নিয়ে পড়বো সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের যে একটি প্রকারভেদ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলতে কি বোঝায় এটি আমি আগে বলে নিই, যেটি হচ্ছে চিরন্তন সত্য ও অভ্যাসগত যে সকল বাক্য বোঝায় সেগুলোকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এর এখানে এস বাই এস যুক্ত থাকতে পারে। তো এস বাই এস কখন যুক্ত থাকবে? যদি এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমাদের ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। তো থার্ড পারসন কোনগুলি আশা করি তোমরা জানো। যেমন ফার্স্ট পারসন হচ্ছে আমি, আমরা, অর্থাৎ I, we. Second person হচ্ছে তুমি, তোমরা, অর্থাৎ you, yours. And third person হচ্ছে বাকি যতগুলো আছে, যত নাউন আছে, যত প্রোনাউন আছে, হি, শি, সবগুলি হচ্ছে থার্ড পারসন। তো সেন্টেন্সে যদি সাবজেক্ট হিসেবে থার্ড পারসন থাকে তাহলে ভার্বের সাথে এস বাই ইএস যুক্ত হবে, এবং ভার্ব যদি মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এই এস বাই ইএসটা যুক্ত হবে। যেমন he goes to school, she goes to school. তো এখন এই ক্লাসে আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নিয়ে বলবো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলতে কি বোঝায়? চিরন্তন সত্য, অভ্যাসগত, সাধারণ ভবিষ্যৎকে বোঝাতে ইউজ হয়। তো আমরা কোন কোন অ্যাডভার্ব দেখলে বা অ্যাডভার্ব ফ্রেজ দেখলে আমরা বুঝবো যে ওই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বোঝায়। যেমন অলওয়েজ, অফেন, ইউজুয়ালি, সব সময়, প্রতিদিন করছে, অভ্যাসগত, এরকম কিছু বোঝালে আমরা বুঝবো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এছাড়াও on, in summer, on Monday আর এই সামটাইমস। তো এক সামটাইম মানে হচ্ছে কিছু সময়, কিন্তু এই সামটাইমস এর মানে হচ্ছে মাঝে মাঝে।
মানে অভ্যাসগত বোঝায়। তো এরকম বোঝালে সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো এখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছে, আমরা সেই রিলেটেড তিনটা সেন্টেন্স আমরা প্র্যাকটিস করব। যেমন আমি যদি বলি দাগাবেন, তো অনেকের মনে হতে পারে যে the Ramadan dash in the next month, যেহেতু পরবর্তী মাসের কথা বলছে, তো সকলেই মনে করতে পারো যে will begin হবে, কিন্তু আসলে না, এটি হচ্ছে টোটালি ইনকারেক্ট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা রুলস কি, যে সাধারণ ভবিষ্যৎ বোঝায়, মানে এটা অবশ্যই হবে। তো এই জন্য আমাদের এখানে অ্যান্সারটি হবে B, begins, the Ramadan begins in the next month. তারপরে আমরা আরেকটা জানি যে কোনটি দাগাবে। এখানে অনেকেই মনে করতে পারো যে এটা যেহেতু ফিউচার আছে তাই এটা ফিউচার হবে, কিন্তু না, এটা টোটালি ইনকারেক্ট। সেটা হবে সি নাম্বার অপশনটা, if he comes I will help him. তারপরে আমরা অন্য একটি সেন্টেন্স দেখে নিই। আচ্ছা, দেখে নিই, আমি এগুলো মিনিং করে নিই। The Ramadan dash in the next month. Ramadan মানে রমজানটা হচ্ছে পরের মাসে শুরু হবে, তো এটা বোঝায়। এটা গ্রামাটিক্যালি এই সেন্টেন্সটা হচ্ছে কারেক্ট, কিন্তু মিনিংটা হচ্ছে বোঝায় অন্যরকম। তারপর দ্বিতীয় সেন্টেন্স যেটা, if he comes, যদি সে আসে আমি তাকে সাহায্য করব, মানে এই ফার্স্ট কন্ডিশনাল রুলস অনুসারে সেন্টেন্সের এক পাশে হচ্ছে যদি মানে প্রেজেন্ট ইনডিফিনিট হয়, অপর পাশে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। তোমাদের রুলসটা মনে রাখতে হবে। থার্ড আমরা আরেকটা সেন্টেন্স যদি দেখি, I dash to college regular. তো এখন তোমরা বলে ফেলো তো এখানে কি হবে, গোয়িং নাকি এম গোয়িং নাকি are going. তাহলে আমি ইজিলি এটা বুঝতে পারছি যেহেতু রেগুলারলি অভ্যাসগত কিছু বোঝায়, তাহলে এখানে কি হবে, গো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আমরা অন্য টেন্স নিয়ে অন্য টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। আসসালাম।